Numerical Analysis এর এই ম্যাথগুলো করার চেষ্টা করব। এগুলো অনেক সময় অনেকগুলো ইটারেশন লাগে, তো আমরা চেষ্টা করব এগুলো যে ক্যালকুলেটরে সহজে করা যায় কিনা। তো আমরা আজকে মেথডগুলো দেখব। আজকে দুইটা মেথডের একই মেথড আমরা দুই তিনটা মেথডে একটু দেখার চেষ্টা করব, ঠিক আছে? তো এই যে যে ম্যাথটা আছে এটা আমাদের প্রশ্নে উল্লেখ করে দিয়েছে দুইটা মেথড, গাউস জ্যাকোবি আর একটা হলো গস সাইডেল, ঠিক আছে? তো আমি চেষ্টা করব এই দুইটা মেথড এবং আরো একটা মেথড দেখানোর এই একই ম্যাথ। তো এইসব ম্যাথের ক্ষেত্রে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হলো এটা আমাদের দেখাইতে হবে যে এই যে কর্ণটা, এইটার যে ম্যাট্রিক্স ফর্ম যদি আমরা করি তাহলে দেখো আমি বুঝাই, ম্যাট্রিক্স ফর্ম যদি করি তাহলে দশ মাইনাস পাঁচ মাইনাস দুই আর ফোর মাইনাস টেন থ্রি এবং ওয়ান সিক্স এবং টেন। এই যে প্রত্যেকটা যে ডায়াগোনাল অর্থাৎ প্রধান কর্ণ, এই প্রধান কর্ণের যে ভুক্তিগুলোর মান সেটা অন্য দুইটা ভুক্তিগুলো থেকে বড়। একটু প্রথমটা যদি দেখি, একটু খেয়াল করো, এখানে আমি যদি বলি এ ওয়ান ওয়ান, প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলো আমরা জানি এই যে এইটা, এইগুলো এইগুলো হলো প্রধান কর্ণ বরাবর ভুক্তি। তাহলে এই এ ওয়ান ওয়ান এর মান দেখো অবশ্যই এ ওয়ান টু এবং এ ওয়ান থ্রি এর মডুলাসের চেয়ে বড়। ঠিক একইভাবে দ্বিতীয়টায় যদি আমি প্রধান কর্ণের ভুক্তি বলি তাহলে সেটা হবে A two two, sorry A two two. তাহলে এই এ টু টু অবশ্যই খেয়াল করে দেখো এ টু ওয়ান এবং এ টু থ্রি থেকে বড়। ঠিক একইভাবে লাস্টেরটা যদি দেখি তাহলে A three three greater than A three one plus A three two, ঠিক আছে? আর যদি এরকম না হয় তাহলে আমরা উপর নিচে করে সাজাই নেওয়ার চেষ্টা করব, তাহলেই কেবল এই মেথডগুলো অ্যাপ্লাই করা যাবে। এই যে গস জ্যাকোবি, গস সাইডাল এবং আরেকটা আছে successive over relaxation S O R method, এগুলো। তো আমরা দেখলাম যে হ্যাঁ এটা অবশ্যই কি স্যাটিসফাই করে, তার মানে এটা এখানে অ্যাপ্লাই করা যাবে। এখন আমরা একটু প্রথম মেথডটা একটু দেখব। তাহলে এটা অবশ্যই তোমাদের উল্লেখ করতে হবে, এটা কিন্তু দেখাই দিতে হবে যে এটা স্যাটিসফাই করে। এটা আমি দেখালাম, এটা আমি একটু সাইডে রেখে দিই, এটা আমি দেখাইছি। এখন আমরা কিভাবে করতে পারি একটু দেখো, একদম সিম্পল প্রসেস। প্রথমটা থেকে এক্স এর ভ্যালু, দ্বিতীয়টা থেকে ওয়াই এর ভ্যালু এবং তৃতীয় ইকুয়েশন থেকে আমরা জেড এর ভ্যালু বের করব, একদম সিম্পল ভাবে, ঠিক আছে? আচ্ছা, এটা ভালোভাবে সিলেক্ট হয় নাই দেখতেছি, এক সেকেন্ড। এবার ও আচ্ছা আচ্ছা, এটা বাদ থেকে গেছে।
এবার ঠিক আছে। আচ্ছা, আমি একটু এটা সিলেক্ট করে এটা সিলেক্ট করে একটু সরাই রাখি। আচ্ছা যাই হোক, থেকে যাচ্ছে, আমি একটু এটা সরাই দিচ্ছি এখন। হুম, চার আর ছয়, এই চার এখানে ছয়। আচ্ছা, এবার আমরা একটু খেয়াল করি এই জায়গায়, একটু ভালো করে খেয়াল করো। তো প্রথম ইকুয়েশন থেকে এই যে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করব, এখান থেকে আমরা ওয়াই এর ভ্যালু বের করব এবং লাস্ট ইকুয়েশন থেকে জেড এর ভ্যালু বের করব। তাহলে প্রথমটা থেকে যদি এক্স এর ভ্যালু বের করি তাহলে কি আসে একটু খেয়াল করো। এক্স is equal to আসে one by ten three minus minus না plus five Y plus two Z. একটু ভালো করে খেয়াল করো। এরপরে ওয়াই সেকেন্ড ইকুয়েশন থেকে আসে ওয়ান বাই টেন, আসে minus three minus four X minus three Z. দেখো ওয়াই এর ভ্যালু বের করলাম, ওয়াই বাদে বাকি সব ওই পাশে নিলাম। ও আচ্ছা, ওয়াইও মাইনাসে আছে এই পাশে, তাহলে এইগুলো সব প্লাস হয়ে যাবে। ওয়াই যেহেতু মাইনাসে আছে এগুলো সব প্লাস হয়ে যাবে। আর জেড যদি এইখান থেকে বের করি, জেড আসে one by ten minus three minus X minus six Y. আশা করি কোনো অসুবিধা নাই। এরপরে আমাদের কাজ কি, যদি নর্মাল নিয়মে করতে চাই তাহলে আমাদের এক্স ওয়াই এবং জেড ফার্স্ট ইটারেশনের জন্য এগুলো সব জিরো বসাইতে হবে। তাহলে জিরো বসাইলে এক্স এর ভ্যালু চলে আসবে, এক্স চলে আসবে থ্রি বাই টেন, ওয়াই চলে আসবে থ্রি বাই টেন এবং জেড চলে আসবে মাইনাস থ্রি বাই টেন। এটা হলো ফার্স্ট ইটারেশন। তো এইভাবে সেকেন্ড ইটারেশনে যাইতে হবে, সেকেন্ড ইটারেশনে এই এক্স এর ভ্যালুগুলো এগুলো বসাইতে হবে যেগুলো পাইলাম। এভাবে ইটারেশন করে করে আমাদের বের করতে হবে। তো এই জিনিসটা আমরা সহজে কিভাবে করতে পারি ক্যালকুলেটরের সাহায্যে সেটা আমরা একটু দেখব, ঠিক আছে? তো আমরা একটু দেখি ক্যালকুলেটরে কিভাবে সহজ করা যায়। আমি একটু ছোট আকারেই তোমাদের দেখাচ্ছি, এখানে একটু ভালো করে খেয়াল করো। আচ্ছা, আমি কয়েকটা ইটারেশন দেখাবো, বেশি না, কয়েকটা ইটারেশন দেখাবো জাস্ট। আচ্ছা, তিন চারটাই থাক, সমস্যা নাই। তো প্রথমে থাকবে নাম্বার অফ ইটারেশন এখানে, এরপরে এটা এক্স, আচ্ছা, তারপরে এখানে ওয়াই আর জেড, ঠিক আছে, লাগলে আমরা আরো দিয়ে নেব, কোনো অসুবিধা নাই। দেখো তো না, এটা হলো নাম্বার অফ ইটারেশন, তাহলে নাম্বার অফ ইটারেশন, তাহলে number of iteration one two three, ঠিক আছে। এবং এইখানে আমাদের থাকবে এক্স, ওয়াই এবং জেড। তাহলে এটা ক্যালকুলেটরে কিভাবে করব, একদম ইজি, একটু ভালো করে খেয়াল করবা। এখানে এই জায়গাটাই দেখো ক্যালকুলেটরে আমরা কিভাবে বসাচ্ছি, একটু ভালো করে খেয়াল করবা। দেখো তার আগে আমি তোমাদের একটু বোঝাই বলি যে ক্যালকুলেটরে আমরা কি করে বসাবো। দেখো এই যে এক্স গুলো, এক্স গুলো আমরা ক্যালকুলেটরে লিখবো এ, ওয়াই গুলো আমরা ক্যালকুলেটরে লিখবো বি, এবং জেড গুলো ক্যালকুলেটরে লিখবো সি। এই পাশের এক্স ওয়াই জেড গুলো এক্স ওয়াই জেডই লিখবো, ঠিক আছে, capital X capital Y capital জেডই লিখবো, কিন্তু এই পাশের গুলো এবিসি দিয়ে লিখবো, ঠিক আছে। কিভাবে লিখতেছে একটু দেখো, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা। আচ্ছা আমি একটু এটা দেখাই দিই, এগুলো সব এক্স ওয়াই জেডই থাকবে, এটা এক্স, এটা ওয়াই, এটা জেডই থাকবে। আর এই এক্স গুলো আমরা অর্থাৎ রাইট হ্যান্ড সাইডের গুলা ক্যাপিটাল এবিসি দিয়ে দেখাবো, ঠিক আছে। তাহলে একটু ভালো করে খেয়াল করো কিভাবে লিখতেছি, একটু ভালো করে দেখো। তাহলে প্রথম ইকুয়েশনটা আমাদের ছিল এক্স, তাহলে এই যে আমরা এক্স উঠালাম, দেখো আলফা চাপ দিয়ে এটা চাপ দিলে এক্স চলে আসছে। আর এক্স is equal to দিতে গেলে আমাদের এই উপরেরটা দিতে হবে, এই যে সলভ, এই যে ক্যালকের এখানে যে ইকুয়েশন সমান চিহ্ন আছে এটা দিতে হবে, দিলাম। তাহলে ওয়ান বাই টেন, এই যে ওয়ান ডিভাইডেড বাই টেন দিলাম। তারপরে কি আসতেছে three plus five Y, Y মানে ওয়াই মানে আমরা কিন্তু এই পাশে ওয়াই লিখবো না, এই পাশে লিখবো বি। তাহলে এইটা দিয়ে এই যে বি আছে কোথায়, এই যে দেখো অনেকগুলো কমা এইখানে আছে, এই যে ফ্যাক্টোরিয়ালের এইখানে আছে, ঠিক আছে, বি। এরপরে প্লাস টু জেড মানে টু সি দিতে হবে, তাহলে বির পাশে পাশে দেখো সি আছে, এই A B C D E F সবগুলোই আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা বসাইলাম, ওকে। এইবার এই প্রথম ইকুয়েশন বসানো হয়ে গেলে একটা কোলন দিতে হবে। দেখো এই যে আলফার নিচেই আছে কোলন, এই কোলন দিলাম, দিয়ে এবার সেকেন্ড ইকুয়েশন বসাবো। সেকেন্ড ইকুয়েশনে প্রথমে কি আছে, ওয়াই আছে, তাহলে ওয়াই দিতে হবে, এই যে আলফা দিয়ে ওয়াই, এই যে ওয়াই, ভালো করে খেয়াল করো। আর ইকুয়াল চিহ্ন কোথায় দিতে হবে, এই সলভের ইকুয়াল চিহ্ন দিতে হবে, তাহলে দিলাম আবার one by ten, one divided by ten, এরপরে এখানে চলে আসতেছে থ্রি প্লাস ফোর এক্স, এখানে আমরা লিখবো ফোর এ, ফোর এক্স ছিল, এখানে আমরা লিখবো ফোর এ।
এই যে four A plus three Z, তাহলে থ্রি এখানে জেড এর জায়গায় লিখবো সি, এই যে থ্রি সি। ওকে, আচ্ছা আবার ইকুয়েশন লেখা শেষ, তাহলে এখানে আবার কোলন দিতে হবে, এই যে কোলন দিয়ে দিলাম। এবার জেড, দেখো আমরা ক্যালকুলেটরে জেড খুঁজে পাচ্ছি না, এই ক্যালকুলেটরে নাই, তো জেড না থাকলে এই যে এক্স ওয়াই এর পাশে এম আছে, আমরা এম দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। তাহলে এই এম দিলাম, জেড এর জায়গায় আমরা কি অ্যাপ্লাই করতেছি, এম অ্যাপ্লাই করতেছি। আমি এটা একটু লিখে দিই, এখানে জেড এর জায়গায় আমরা অ্যাপ্লাই করতেছি এম। ওকে, আচ্ছা তাহলে এবার একটু খেয়াল করো, M is equal to is equal to দিতে হবে, উপরের is equal to is equal to one by ten, one divided by ten, এরপরে যদি খেয়াল করি minus three minus x, x মানে এক্স মানে কিন্তু এ, এই পাশে রাইট হ্যান্ড সাইডে সব এ বি সি তে লিখবো, মাইনাস সিক্স ওয়াই মানে সিক্স বি, এই যে বি, দেখো যা ছিল সব লেখা হয়ে গেছে, আশা করি কোনো অসুবিধা। এইবার আমরা জাস্ট মান বসাবো। আমাদের এখন মান চাইবে এ বি সি এর ভ্যালু, এই যে এগুলো কিন্তু এ বি সি এর ভ্যালু, আমি একটু বলে দিই, এই যে এগুলো কিন্তু A B C, A B C এর ভ্যালু প্রথমে ইনিশিয়ালি আমরা কি ধরছি, জিরো ধরছি, তাহলে আমরা একটু জিরো ধরে বসাবো। তাহলে একটু ভালো করে দেখো কি আসতেছে, আমি একটু এটা এদিকে সরাই রাখি। এবার দেখো আমরা এই ক্যালকে সব উঠানো শেষ, এবার ক্যালকে চাপ দেবো। দেখো আমার বির ভ্যালু চাচ্ছে, বির ভ্যালু এই যে জিরো চাপ দিয়ে ইকুয়ালে চাপ দেবো। এবার দেখো সি এর ভ্যালু চাচ্ছে, সি এর ভ্যালু আমরা আবার জিরো দিয়ে ইকুয়াল দেবো। এবার এ এর ভ্যালু চাচ্ছে, এ এর ভ্যালু ইনিশিয়ালি সবগুলোই জিরো, এটাও জিরো দিয়ে দেবো। এবার দেখো আমাদের এক্স চলে আসছে, এক্স আসছে কত, জিরো পয়েন্ট থ্রি, তাহলে আমরা একটু এটা বসাবো জিরো পয়েন্ট থ্রি। এরপরে দেখো আবার সমানে চাপ দিই, দিলে ওয়াই চলে আসছে, ওয়াইও zero point three, zero point three. এবং আবার যদি আমরা চাপ দিই সমান চিহ্ন, তাহলে জেড, জেড হলো minus zero point three, minus zero point three, ঠিক আছে। এই এইবার এই ফার্স্ট স্টেপটা কিন্তু খুবই ইজি, খুবই ইজি। এইবার ভালো করে খেয়াল করতে হবে যে সেকেন্ড স্টেপ কিভাবে হবে। এবার তুমি যখন আবার সলভে চাপ দিবা, তাই না, এখন সমানে চাপ দিলে দেখো আবার বি চাইবে, আবার তোমার বি চাইবে, তাহলে বি এবার এখন বি কি হয়ে গেছে একটু ভালো করে দেখো, আমি একটু তোমাদের দেখাই। আমাদের কিন্তু এটা ছিল এ, এটা ছিল বি এবং এটা ছিল সি, তাহলে এখন বি কত হয়ে গেছে, বি, আচ্ছা আমরা বি বসাবো এখানে সরাসরি। দেখো আমাদের যখন বি এর ভ্যালু চাবে, বি এর ভ্যালু আমরা বি বসাবো।
ও সরি সরি বি এর ভ্যালু বি বসানো যাবে না, বি এর ভ্যালু ওয়াই বসাবো, কারণ এই যে ভ্যালুগুলো এটা কোথায় স্টোর আছে আমি একটু বলি। এই যে জিরো পয়েন্ট থ্রি এটা কিন্তু এখন এক্স এ স্টোর আছে, এবং জিরো পয়েন্ট থ্রি এটা আছে ওয়াই এ স্টোর, এবং এটা আছে এম এ স্টোর আছে। তাহলে এই হয় তুমি এখানে চাইলে, আমি একটু বলি, এখানে চাইলে তুমি পয়েন্ট থ্রি দিতে পারো, মানে এই যে এক্স এর ভ্যালু যেটা, এই এক্স এর ভ্যালু বলতেছে, আমাকে তো ওয়াই এর ভ্যালু চাইছে জিরো পয়েন্ট থ্রি, অথবা তুমি ওয়াই উঠাইতে পারো। কিভাবে? এই যে দেখো ওয়াই উঠাচ্ছি আলফা দিয়ে, এই যে ওয়াই ওয়াই এই যে ওয়াই উঠাই দিলাম, ঠিক আছে। বি এর ভ্যালু কি বসাইছি আমি, ওয়াই বসাইছি। এবার দেখো সি, সি এর ভ্যালু মানে এম, তাহলে সি এর ভ্যালু এম বসাবো, তাহলে আলফা দিয়ে এম, এই যে। এবার এ এর ভ্যালু, এ এর ভ্যালু মানে এক্স, তাহলে আলফা দিয়ে এক্স। এইবার দেখো সেকেন্ড ইটারেশনের মানগুলো বেরোবে। সেকেন্ড ইটারেশন এই যে দেখো zero point three nine, zero point three nine, এরপরে আবার ইকুয়াল দিলে zero point three three, zero point three three, এরপরে আবার যদি সমান চিহ্ন দিই তাহলে minus zero point five one, minus zero point five one, ঠিক আছে। তাহলে একদম সেম প্রসেসে আবার আমরা আবার সমান চিহ্ন দেব, দিলে এবার দেখো বির ভ্যালু চাচ্ছে, তাহলে বির ভ্যালু মানে কি, বির ভ্যালু এখন কোথায় স্টোর আছে, এই যে সক দেখো বির ভ্যালু এখন স্টোর আছে ওয়াই তে, তাহলে এই যে আলফা ওয়াই, এবং আমরা সির ভ্যালু, সির ভ্যালু এখন কোথায় স্টোর আছে, এম এ স্টোর আছে, তাহলে আলফা এম, এবং এর ভ্যালু স্টোর আছে কোথায়, এক্স এ, এই যে আলফা এক্স। এই থার্ড ইটারেশনের মান চলে আসছে, থার্ড ইটারেশনের মান জিরো পয়েন্ট জিরো, সরি কি দেখলাম, zero point zero three six three, zero point three six three, এবং এরপরে সমান চিহ্ন দিলে zero point three zero three, zero point three zero three, এরপরে যদি আমি আবার সমান চিহ্ন দিই minus zero point five three seven, minus zero point five three seven. আমরা আরও কয়েকটা ইটারেশন করি, এখানে বেশ কয়েকটা ইটারেশন করা লাগবে, আমরা সবগুলোই করব, কোনো অসুবিধা নাই। করি এবার দেখো, তাহলে আমরা আবার সমান চিহ্ন দিব, দিয়ে বি এর ভ্যালু বসাবো কত, বি এর ভ্যালু এখন কোথায় আছে, বি এর ভ্যালু সব সময় ওয়াই এ আছে, তাহলে বি এর ভ্যালু আছে ওয়াই তে, এই যে বি এর ভ্যালু আছে ওয়াই এ, সি এর ভ্যালু আছে এম এ, এবং এ এর ভ্যালু আছে এক্স এ। দেখছো কত সহজে হয়ে যাচ্ছে। তাহলে এই হলো এক্স এ দিয়ে দিলাম, তাহলে এই যে এটা চলে আসছে, আমি একটু অন্য কালার দিয়ে উঠাই, আচ্ছা সাদা দিয়েই উঠাই। দেখো তাহলে এখানে এক্স এর ভ্যালু চলে আসতেছে। আমি একটু অলওয়েজ পপ আপ করা যায় কিনা একটু দেখি, সবসময় যদি হ্যাঁ পপ আপ ডিসপ্লে, আচ্ছা ও আচ্ছা এইটা পপ আপে রাখতেছে, আচ্ছা যাই হোক আমি একটু বসাই। তাহলে এটা আসবে zero point three four four one. এরপরে না এটা কিছু একটা করা গেলে ভালো হইতো, ক্যাপচার সেটিং, ক্যাপচার স্ক্রিন, যাই হোক এটা এইভাবেই থাক, কিছু করার নেই। তাহলে এখন আমাদের বসাইতে হবে কত, এক্স এর ভ্যালু বসাইছি, ওয়াই এর ভ্যালু হইল zero point two eight four one, zero point two eight four one. তারপরে জেড এর ভ্যালু কত, জেড এর ভ্যালু হলো minus zero point five one eight one, minus zero point five one eight one. তাহলে এই গেল আমাদের ফোর্থ ইটারেশন। আমি আরো কয়েকটা দাগ কেটে নিই, পাঁচ ছয় সাত আট নয় দশ। আচ্ছা এইগুলো এইগুলো নিয়ে দেখা যাক এগুলোতে হয় কিনা। আচ্ছা তাহলে এটা ফোর্থ ইটারেশন গেছে, five six seven eight nine ten. তাহলে একটু এর পরেরটা দেখি। এরপরে এটা আবার সমান চিহ্ন দেবো, তাহলে বি এর ভ্যালু চাচ্ছে, আমরা জানি বি এর ভ্যালু আছে ওয়াই এর মধ্যে এই, সি এর ভ্যালু আছে এম এর মধ্যে এই, আর এ এর ভ্যালু আছে এক্স এর ভিতরে। আবার তুমি চাইলে এখানে এই ভ্যালুগুলো বসাইতে পারো, এই যে এই যে এগুলো কিন্তু সব এ বি সি এর ভ্যালু। এই যে এই কলামটা, প্রথম কলামটা এ, এ পরের কলামটা বি, পরের কলামটা সি, একদম লাস্ট যে এটা পাইছো ওইটা ওইটা বসাবা। কিন্তু এই বসানোর চাইতে আমার মনে হয় এরকম দিলে আরো সহজে হয়, ভুল হওয়ার চান্সও কম। তাহলে এক্স এর ভ্যালু চলে আসলো zero point three three eight four three, zero point three three eight four three. Y এর ভ্যালু কত আসতেছে, আবার সমান চিহ্নে চাপ দেবো, তাহলে zero point two eight two two one, ঠিক আছে। এরপরে জেড এর ভ্যালু চলে আসতেছে minus zero point five zero point zero five four five zero four eight seven. Okay, আচ্ছা এই ফিফথ ইটারেশন শেষ। এবার আমরা ষষ্ঠ ইটারেশন করব। তাহলে ষষ্ঠ ইটারেশনের ক্ষেত্রে আবার বির ভ্যালু চাইছে, বির ভ্যালু আছে ওয়াই এর মধ্যে এবং সির ভ্যালু আছে এম এর ভিতরে এবং এর ভ্যালু আছে এক্স এর ভিতরে। তাহলে এই যে সিক্সথ ইটারেশনের মান চলে আসলো zero point three four zero one, zero point three four zero one. এখানে চার যত ঘর বলবে প্রশ্নে তত ঘর পর্যন্ত রাখলে হবে, না বললে চার চার ঘর পর্যন্ত এনাফ I think. এবার ওয়াই এর value zero point two eight three nine, zero point two eight three nine. এরপরে জেড এর ভ্যালু বা এম এর ভ্যালু সেটা হলো minus পয়েন্ট ফাইভ জিরো থ্রি, তারপরে কত দেখলাম one six nine, one six nine. আচ্ছা, এরপরে আবার এটা ষষ্ঠ ইটারেশন শেষ, এবার সপ্তম, সপ্তম ইটারেশন আবার বির ভ্যালু চাইছে, বির ভ্যালু আছে ওয়াই এর মধ্যে, ওয়াই এর মধ্যে, তাহলে এটা চলে আসবে কত, ওয়াই এর ভিতরে দিলাম। আচ্ছা, সির ভ্যালু এম এর ভিতরে, সির ভ্যালু এম এর মধ্যে এবং এর ভ্যালু আছে এক্স এর মধ্যে। তো আমি খালি এবার থেকে এক্স এর ভ্যালুগুলো বসাবো, বাকিগুলো আর বসাচ্ছি না। এক্স এর ভ্যালু আসে zero point zero point three four one, তারপরে থ্রি টু থ্রি টু। আর ওয়াই জেড আমি আর বসালাম না, ওইগুলো তোমরা বসাই অবশ্যই বসাইতে হবে। আমি খালি দেখাচ্ছি কততম ইটারেশন পর্যন্ত আমাদের লাগে। তাহলে এক্স, এই হলো ওয়াই, এই হলো জেড। এরপরে আবার আমাদের বির ভ্যালু চাচ্ছে, তাহলে বির ভ্যালু আছে ওয়াইতে এবং সির ভ্যালু আছে এম এ এবং এর ভ্যালু আছে এক্স এ। তাহলে আবার এক্স এর value zero point three four one, zero point three four one six seven, আর কি ছিল এইট নাইন, আচ্ছা এইট নাইন একটু বেশি করে নিচ্ছি। এরপরে আবার ওয়াই জেড, আচ্ছা তারপরে আবার বির ভ্যালু চাচ্ছে, তাহলে বির ভ্যালু আছে এক্স এ, সরি বির ভ্যালু আছে ওয়াইতে, দুঃখিত ওয়াইতে, এবং সির ভ্যালু আছে এম এ এবং এর ভ্যালু আছে এক্স এ। তাহলে এক্স এর value zero point three four one, zero point three four one five seven, তারপর ওয়ান সেভেন। আচ্ছা এই পর্যন্তই থাক। এরপরে আবার ওয়াই জেড এর ভ্যালু আছে, এগুলো লিখলাম না। এবার আবার বির ভ্যালু, বির ভ্যালু আছে ওয়াইতে, সির ভ্যালু আছে এম এ এবং এর ভ্যালু আছে এক্স। তাহলে এটা হলো zero point zero three four one four nine, four nine তো দেখলাম নাকি, ফোর নাইন সিক্স সেভেন। আচ্ছা তাহলে আরো একটা ইটারেশন নেই, ইলেভেন ইটারেশন আরো একটা নেই। তাহলে বির ভ্যালু আছে এক্স এ, সরি বির ভ্যালু আছে ওয়াইতে, ওয়াইতে এবং সির ভ্যালু আছে এম এ এবং এর ভ্যালু আছে এক্স। তাহলে আসে এই যে দেখো zero point three four one four seven, তারপরে ফোর টু। এই যে দেখো চার ঘর, দশমিকের পরে চার ঘর পর্যন্ত কিন্তু সেম চলে আসছে, zero point three one four মানে থ্রি ফোর ওয়ান ফোর। তুমি চাইলে আরো একটা ইটারেশনও করে দেখতে পারো। আমি আরো একটা ইটারেশন করি, আরো একটা ইটারেশন করি। বির ভ্যালু আছে ওয়াইতে, সির ভ্যালু আছে এম এ এবং এর ভ্যালু আছে এক্স এ। দেখো অনেক কিছু মিলে যাবে এবার। এই যে দেখো তিন ঘর পর্যন্ত কিন্তু সেম হয়ে গেছে। তো আমার মনে হয় না দশটার বেশি ইটারেশনের দরকার আছে।
তো দশটার ভ্যালু দেওয়ার পরে আমরা এখানে আমাদের কারেক্ট যে ভ্যালু সেটা পেয়ে গেলাম, ঠিক আছে। এবং এখানে এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু মাইনাস জিরো পয়েন্ট এই যে এই sorry zero point two eight five zero এবং এম এম হলো আসলে আমাদের Z zero point five one six six seven, ঠিক আছে। চার ঘর পর্যন্ত মিললে ওইটারে রেখে দিতে পারো। তাহলে এই যে ম্যাথটা করলাম।